আসসালামু আলাইকুম। এইখানে একটি অঙ্ক আমি ছকে উঠাইছি যে এটা সাঁইত্রিশতম বিসিএস পরীক্ষায় আসছে, প্রশ্ন চিহ্নিত ঘরে কোন সংখ্যা বসবে। এখানে দেখো, এখানে চারটা আর আবার এদিকে চারটা, মোট এখানে কয়টা, ষোলোটা ঘর আছে। এখন এমন ভাবে এখানে একটা দেখো, এখানে দেওয়া আছে প্রশ্নবোধক চিহ্ন, এই ঘরে কি বসতে পারে আমাদেরকে এমনভাবে তৈরি করতে হবে যেন যোগ বিয়োগ গুণ করে এটা যেন সঠিক হয়। তাহলে কিভাবে হবে, একটা জিনিস চিন্তা করো যে এখানে তোমার এই দুটাকে যদি আমরা যোগ করি তাহলে কত হয় দেখো, যোগ করলে হচ্ছে পঁচিশ, তাই কি না? আর এই দুটাকে গুণ করলে হচ্ছে পঁচিশ, তাহলে এদিকটা কিন্তু মিলে গেল, দেখছো? তার মানে এইগুলো সবগুলো হচ্ছে কি যোগ করতে হবে, এগুলো সবগুলো গুণ করে যেটা হবে সেটাই মিলে যাবে। এটা দেখো যোগ করলে কত হয়, তেরো আর সাত হচ্ছে যোগ করলে হয় পঁচিশ, আর চার পাঁচে বিশ, ষোলো, ছয় ষোলো, এটাকে যোগ করো, যোগ করলে কত হয়, ছয় আট বারো যোগ করলে আঠারো, আর এটা হচ্ছে তিন ছয়, এটা যদি গুণ করি আমরা তাহলে তিন ছয় আঠারো। তাহলে এখন দেখো কত ইজি ভাবে হয়ে যাচ্ছে। এটা যোগ করলে কত হবে ষোলো, ওকে। তাহলে এইটা যদি আমরা গুণ করি তাহলে চারের সাথে কত গুণ করলে ষোলো হবে, চার চারে ষোলো, তার মানে এখানে হবে চার, ওকে। এইভাবে আমাদের অ্যান্সারটা করতে হবে। অনেক সময় অন্যভাবে থাকতে পারে, অনেক সময় বিয়োগ ভাবে থাকতে পারে বা গুণ ভাবে থাকতে পারে বা ভাগ করে থাকতে পারে, ঠিক আছে? তো এটা খুবই ইম্পর্টেন্ট, এরকম অঙ্ক অঙ্ক প্রায় আসে বিসিএস পরীক্ষায় বা যে কোনো জব পরীক্ষায় আসে। তাহলে আমাদের অ্যান্সার হবে কত, এই চার, এখানে হবে চার অ্যান্সার, ওকে।